তারিকা বন্ধুরা, আমার আর ভালো লাগছে না। কত বেলা হয়ে গেল বলো তো, কখন কি রান্না বান্না করবো? এত পদের রান্না হলে কি আর ভালো লাগে বলো তো? দুজন মানুষ, তার চোদ্দো পদ রান্না হয় মাঝে মধ্যে, ভালো লাগে না। মাঝে মধ্যে আবার অল্পের ওপর রান্না সারি, খুব ভালো লাগে তখন। ভালো লাগে রোজ রোজ এত পদের রান্না করতে। দেখো কত কাজ, এখনও সব কেটে কুটে নিয়ে বসে আছি। দেখো গাটি কচু আলু সেদ্ধ করে নিয়ে রেখে দিয়েছি, এটা এখন রান্না করতে হবে। এই দেখো উচ্ছে আলু পেঁপে সেদ্ধ করার জন্য কেটে রেখে দিয়েছি ধুয়ে। এদিকে আবার কর্তা বললো একটু ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে রাত্রিবেলা খাবে, সেই ডালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর দুপুরে হবে কাঁকড়া, কাঁকড়া কষা কষা করে কাঁকড়ার কষা হবে, তো সেটা আবার কাঁকড়া ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে শুধু করেছি দেখো মশলাটা সবে করলাম, পেঁয়াজ আদা রসুন সব একসঙ্গে বেটে রেখে দিলাম, পেস্ট করে রাখলাম। আর এদিকে দেখো এক হাঁড়ি শুধু ভাত হয়েছে। আর এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে এবার গাটি কচু আলুটা তরকারিটা বসাবো। আর ওইদিকে দেখো এদিকে কাঁকড়ার আলু সেদ্ধ হচ্ছে। বলো তো কোনটা কখন কি করব, ভালো লাগে না। এক এক সময় মনে হয় ঘর থেকে বেরিয়ে চলে যাই, রান্না বান্না কাজকর্ম আর কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। আমার একদম বিরক্ত লাগে রোজ রোজ এই রান্না করতে। আর বেশি রান্না হলে তো আরও মাথা গরম হয়ে যায়, আমার কিচ্ছু ভালো লাগে না। তো সব ছেড়ে ছুড়ে দিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব। কোথায় বা যাবো বলো বন্ধুরা? সে যতই রাগ করি আর যাই করি, রান্না তো আমাকে করতেই হবে। তা চলো রান্নাবান্না সেরেই নিই, বেলা হলে আর কি করব, তার মধ্যে দিয়েই রান্নাবান্না করতে হবে। সব আস্তে আস্তে ধীরে সুস্থে সব করে ফেলতে হবে রান্নাবান্না। রান্নাও করতে হবে, খেতেও হবে, খেতেও দিতে হবে, সবই করতে হবে বন্ধুরা। তরকারিও কাটতে হবে। আর কি করব, ভালো না লাগলেও সব কিছু করতে হবে বন্ধুরা। মেয়েদের জীবনটাই এরকম, তাই না বন্ধুরা?